স্যার, বয়স আমার 33 বছর। গত 3-4 বছর ধরে আমার দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হয়। মাঝে মাঝে মাড়ি ফুলে যায় আর চাপ দিলে রক্ত বের হয়, মুখে গন্ধও হয়। কখনো ডাক্তার দেখাইনি। বেশি ফুললে লবণ পানি দিয়ে কুলি করি, তখন কিছুটা আরাম লাগে। একটু জানতে চাই বাসায় থেকে কিভাবে যত্ন নিলে উপকার পাবো, রক্ত পড়া কি বন্ধ হবে, একটু জানাবেন স্যার। Thank you. আপনি আপনার নাম লিখেননি, আমি বুঝতেও পারছি না আপনি পুরুষ না মহিলা। তো যাই হোক, আসলে দাঁতের ক্ষেত্রে আমরা যেটা বলি, আমি যেটা বলি আসলে, যে আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন তখন আপনি আপনার চেহারাকে যেমন দেখেন পরিচর্যার জন্য, আপনি মুখ হা করে আপনার দাঁতের কন্ডিশনগুলো দেখবেন এবং নিয়মিতভাবে আপনি দাঁত ব্রাশ করবেন, বিশেষ করে দিনে দুবার, সকালে নাস্তার পরে এবং রাতে খাবারের পরে, এবং মাঝে মাঝে মাউথওয়াশ ইউজ করবেন। এবং আয়নার সামনে দাঁড়িয়ে যেটি করবেন যে অনেক সময় ডেন্টাল ফ্লসিং করার ব্যাপার থাকে, আপনি ফ্লসিং নিয়মিতভাবে করবেন এবং আপনি খুব ভালো মতো অবজার্ভ করবেন যে দাঁতে কোনো একটা জায়গায় কেভিটেশন হচ্ছে কিনা, কালো হয়ে যাচ্ছে কিনা, বা দাঁতের যে স্বাভাবিক রং সেটি আবার পরিবর্তিত হয়ে যাচ্ছে কিনা, এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন। আর যেটি আমি এখন এই অবস্থায় আপনার সমস্যার সমাধান দিতে পারি সেটা হচ্ছে দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হওয়া যেটা, সেটা একটা কমন সমস্যা, it's a common problem. বেশিরভাগ ক্ষেত্রে এটি হয় লোকাল কোনো কারণ, অর্থাৎ আপনার দাঁতের গোড়ায় যদি পাথর জমে থাকে তাহলে এটি হয়। সিস্টেমে কিছু কারণ আছে, তো সেগুলো ইভ্যালুয়েট করার জন্য আপনাকে কিছু রক্ত পরীক্ষা করতে হবে। তো আপনি বাসায় থেকে যেটি করবেন সেটি তো আমি বলেই দিলাম। আর আপনি, আমার মনে হয় যে সমস্যা থাকুক না থাকুক, প্রত্যেক সচেতন নাগরিকের আসলে বছরে দুবার অন্তত ডেন্টাল সার্জনের কাছে গিয়ে তার দাঁতের চেক আপ করানো দরকার। এটি ভেরি ইম্পর্টেন্ট। আমরা কেন ভুলে যাই যে আমাদের এই যে অরাল যে রুটটা, মুখের যে মুখগহ্বরটা, এটি আসলে entry route of our health, total health. সুতরাং হেলথ সিস্টেমকে যদি ভালো মতো রাখতে চাই, শরীরের স্বাস্থ্যকে যদি ঠিক রাখতে চাই, তাহলে মুখের বা মুখগহ্বরের যে স্বাস্থ্য সেটি কিন্তু ঠিক করে রাখা বা স্বাস্থ্য নিশ্চিত করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। তো এই অবস্থা আপনার স্কেলিং এবং পলিশিং করে নিতে হবে, তাহলে আমার মনে হয় যে দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে, সিস্টেমে যদি কোনো কারণ না থাকে। এই জন্য আপনি একজন ডেন্টাল সার্জনের কাছে যাবেন এবং দ্রুত আপনার এই স্কেলিং এবং পলিশিং করে নেবেন এবং সিস্টেমিক যদি কিছু পরীক্ষা দিয়ে থাকেন ডাক্তার সাহেব, তাহলে এটি পরীক্ষা করে নিশ্চিত হবেন যে আপনার এই রক্ত পড়ার জন্য অন্য কোনো কারণ দায়ী নয়। ধন্যবাদ।